এগারো জনের খেলা ক্রিকেটে ভারত মাঠে নামে চোদ্দ জন নিয়ে। অবাক হচ্ছেন? অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া আর রবীন্দ্র জাদেজা এই তিনজন আসলে ছয় জনের সমান। শুনে বাড়াবাড়ি মনে হতে পারে, কিন্তু এই তিন অলরাউন্ডার ব্যাটে বলে ছয়টা প্লেয়ারের কাজ করে দিচ্ছে। তাদের কাঁধে চেপে ভারত হেসে খেলে ম্যাচ জিতছে। তাদের মাধ্যমে ব্যাটিংয়ে যুক্ত হয়েছে বাড়তি শক্তি, বোলিংয়েও সৃষ্টি হয়েছে বিশ্বস্ত বিকল্প। অধিনায়ক রোহিতের কাজটা তাই আগের থেকে অনেক সহজ হয়েছে। অক্ষর, হার্দিক ও জাদেজার সম্মিলিত পারফরমেন্স কিভাবে ভারতের সাফল্যে প্রভাব রাখছে সেটা জেনে নেওয়া যাক। ভারতের সবচেয়ে বড় উপকারটা করছেন অক্ষর প্যাটেল। যে অক্ষর একটা সময় শুধু বোলার হিসেবে সুযোগ পেতেন, সেই তিনি কিনা এখন রাহুল ও হার্দিকদের ওপরে ব্যাট করেন। তার ত্রিশ চল্লিশ রানের ইনিংসগুলো শুধু চাপই কমায় না, প্রতিপক্ষের পরিকল্পনাতেও জল ঢেলে দেয়। কিপটে বোলিংয়ে তো বরাবরই তার নাম ডাক। অক্ষর একটানা উইকেট টু উইকেট বল করে যেতে পারেন, ব্যাটারকে শট খেলার সুযোগ দেন না বললেই চলে। এসব সম্ভব হয়েছে তার পরিশ্রম ও অদম্য ইচ্ছার কারণে। সীমিত দক্ষতা নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অক্ষরের পথ চলা শুরু হয়। সুযোগ পেয়ে বাদ পড়তেন, বোলিংয়েও ছিল না বলার মতো সাফল্য। তবে তিনি হাল ছেড়ে দেননি, বদলে ফেলেছেন খেলার খোলর নচে। ব্যাটিং টেকনিকে বড়সড় পরিবর্তন এনেছেন, কাজ করেছেন পাওয়ার হিটিং নিয়েও। পাশাপাশি পরিস্থিতির দাবি মিটিয়ে ব্যাট করার গুণটাও রপ্ত করেছেন। ফলে বর্তমানে ভারতের এক্স ফ্যাক্টর হিসেবে বারবার তার নামটাই উঠে আসছে। আসা যাক রবীন্দ্র জাদেজার প্রসঙ্গে। বয়সটা ছত্রিশ পেরিয়েছে, তবে তিনি আছেন আগের মতোই। এখনও মিড ওভার্সে উইকেট এনে দেন, শেষ দিকে নেমে ক্যামিও খেলেন, আর ফিল্ডার হিসেবে তো তিনি সবসময় সেরা। জাদেজা যেন একের ভেতর সব। জাদেজা সবসময় ভারতের জন্য বাড়তি অ্যাডভান্টেজ হিসেবে কাজ করেন। ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় সময়ে তিনি লাইমলাইটে আসেন। স্পেশালিস্ট স্পিনাররা যখন উইকেট পান না বা প্রতিপক্ষ যখন চড়াও হয়, তখনও নির্দ্বিধায় তার উপর ভরসা করা যায়। দীর্ঘ ক্যারিয়ারের বেশিরভাগ ওয়ানডে ম্যাচে তিনি দশ ওভার বল করেছেন, তবে এখন অনেকটা সিক্স বোলারের কাজ করে যাচ্ছেন। ব্যাটার জাদেজাকে আগের মতো দেখা না গেলেও এখনও তিনি দলের বিপদে হাল ধরতে জানেন। সবচেয়ে বড় কথা, তার নামটা ভারতের ব্যাটিং লাইন আপে বাড়তি শক্তি যোগায়। উপরের দিকের ব্যাটাররা লম্বা লাইন আপের কথা চিন্তা করে স্বাচ্ছন্দ্যে খেলতে পারে। হার্দিক পান্ডিয়ার কথা তো আলাদা করে বলতেই হয় না। পান্ডিয়ার মতো পেস অলরাউন্ডার যে কোনো দলের আরাধ্য। ভারতীয় ক্রিকেটে তিনি আশীর্বাদ রূপে হাজির হয়েছেন। চাইলেই একটা পেসার কম খেলিয়ে পান্ডিয়াকে সেই দায়িত্ব দেয়া যায়। অপরদিকে ব্যাটিং ইনিংসে যখন যেভাবে দরকার তিনি সেভাবেই হাজির হন। পাওয়ার হিটার অথবা টি টোয়েন্টি ক্রিকেটারের তকমা লেগে থাকলেও পান্ডিয়ার আছে বড় ইনিংস খেলার সামর্থ্য। আর ম্যাচ ফিনিশ করতে তো তার জুড়ি মেলা ভার। বুমরার মতো গতি নেই, শামির মতো নিখুঁত লাইন লেংথ নেই। পেসার পান্ডিয়ার শক্তিটা শুধু ভেরিয়েশন। একের পর এক শর্ট বলে ব্যাটারদের বিভ্রান্ত করতে পারেন তিনি। তার বলে হুক ফুল করতে গিয়েই উইকেট দিয়ে আসে প্রতিপক্ষ।
ভেরিয়েশনের ভেলকিটা আরও জুৎসই হয় স্লগ ওভারে। সব মিলিয়ে অলরাউন্ডার হিসেবে হার্দিক পান্ডিয়া ভিন্ন ধাতুতে করা। অক্ষর, জাদেজা আর তার সম্মিলিত পারফরম্যান্স ভারতের সাফল্যে সবচেয়ে বড় প্রভাব রাখছে। তিনজন নয়, দুজন অলরাউন্ডার থাকাটাও একটা দলের জন্য বিরাট অ্যাডভান্টেজ। সেখানে একাদশে তিনজনের পাশাপাশি ভারতের বেঞ্চেও বসে থাকে ওয়াশিংটন সুন্দরের মতো স্পিন অলরাউন্ডার। সুযোগ পেলে সুন্দরও তার ঝলকটা দেখাতে ভোলেন না। সব মিলিয়ে ভারতীয় ক্রিকেট এখন অলরাউন্ডারদের আখড়ায় পরিণত হয়েছে, যেখানে স্পেশালিস্ট ব্যাটার বা বোলাররা ভালো না করলেও কোচ অধিনায়কদের চিন্তা করতে হয় না। আর অলরাউন্ডারদের কাঁধে ভর করে ভারত এখন নতুন দিনের স্বপ্ন দেখছে। দেখবেই বা না কেন, হার্দিক অক্ষরদের জাতীয় দলকে দেওয়ার মতো এখনও অনেক কিছু বাকি আছে।